এই যে আমি আল্লাহর পরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, ভালো করে শোনো রাখুন, জেনে রাখুন, পর্দানিশী মা ও ভগ্নীরা, আপনাদের জন্য আলোচনা করব। আজকে দেশে বিদেশে আমার বাবাজিরা আমাদের গ্রামে গঞ্জে কোনায় কোনায় চাপ্পায় চাপ্পায়, ও পৃথিবীর মানুষ দেখা যায়, দেখা যায়। আজকে আমরা যদিও কি আছে, আমি সফিকুল ইসলাম আমার কথা বলেছি, পাঁচটা ভাই বোন আমরা ছিলাম। এরকম আপনাদের বাড়িতেও আপনারা চিন্তা করেন, পাঁচজন ছয়জন হয়তো ভাই বোন আছেন। একটা সময় রে আমি আপনি কি করতাম, এই যে চার পাঁচ বোন ছয় ভাই বোন আমরা ছোট্ট একটা ঘরে, আজ থেকে 10 বছর আগের কথা চিন্তা করুন, আজ থেকে 15 বছর আগের কথা চিন্তা করুন, আমার আপনার বাড়িতে এখন যেরকম ভাবে ফেসিলিটি, যেরকম ভাবে ঘর, এরকম ছিল না রে বাবা। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, এই যে অবস্থার মাধ্যমে আমরা পাঁচটা ভাই বোন এতটুকু একটা ঘরের মাধ্যমে সুন্দরভাবে পরিপাটি করে জিন্দেগি কাটাইছি। আমার বাবা যেরকম ভাবে কিন্তু আমাদের মাধ্যমেই আছে। আমার বাবাজিরা, আমি উদাহরণ দিয়ে বলতেছি, দেখা যায় আমরা আজকে বড় হয়ে গেছি গো, কামাই রোজগার করেছি, মা বাবাকে আমরা সেই যে ঘরের মাধ্যমে রাখবো, আমার আপনার ঘরের মাধ্যমে জায়গা হয় না। আফসোসজনক কথা, পৃথিবীর মানুষ সম্মানিত সুধী ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। একটা সময় ছোট্ট ছিলাম, পাঁচটা ভাই বোন ছিলাম, একটা ঘরের মাধ্যমে জায়গা হতো। আজকে পারো চার ভাই তোমরা বড় বড় ঘর করলা, বাড়ি করলা, আজকে তোমাদের বাড়িতে তোমার মা বাবার জায়গা হয় না। এরকম দেখা যায় রে বাবা, মা বাবা বৃদ্ধা হয়ে গেছে, মা বাবার ইচ্ছাপূর্বক খানা খাদ্য ছেলে সন্তানরা এনে দেয় না। আমার বাবা যে এরকমটা দেখা যায়, ইচ্ছাপূর্বক কাপড় চোপড় কেনা দেয় না, জোগাড় দেয় না, খেদমত করে না। কিন্তু পীর সাহেব হুজুরের জন্য বাৎসরিকভাবে তেনারা কি করে, মানে সিন্নির জন্য আয়োজন করে। আবার বাবাজিরা কি করে গো, ওই বাবাজির জন্য মাসে মাসে টাকা পাঠিয়ে দেয়। আবার কি করে, বাড়ির মাধ্যমে সর্ববড় মানে এই যে একটা ছাগল যখন কি কয়, কোরকা যখন বাতে বসায়, ওই বাতে বসানোর সময় নিয়াত করে, এই কোরকার মাধ্যমে যেটা বড় মোরগ হবো সেটা আমি বাবার কাছে দিব, বাবার জন্য দিব। ও পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, আপনি মা বাবার খেদমত করলেন না। আমি একদম অল্প কথার মাধ্যমে বুঝিয়ে দিয়ে গেলাম, মা বাবার খেদমত করলেন না, আপনি পীর সাহেব হুজুরের খেদমত করলেন, আপনার সেই আমলের মাধ্যমে গো যদি মা বাবা রাজি না থাকে, আপনি পীর সাহেবকে আপনি যতই ভজন করুন, পীর সাহেব যদি আপনার জন্য কি হয়ে যায়, জান্নাতি মুর্শিদ যদি হয়ে যায়, কঠিন কিয়ামতের দিন আপনার জন্য সেই দুশমন হয়ে যাবে।
পৃথিবীর মানুষ, সম্মানিত সুধী, আলোচনাটা গুছাইয়ে দেই। আজকে মা বাবার স্থান হলো আল্লাহর পরে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলের মাধ্যমে রাজি থাকবে ওই সময়, যেই সময় আমার আপনার আমলের মধ্যে, কর্মের মধ্যে আমার আপনার মা বাবা রাজি থাকবে। রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আজকে আমি আপনি যা কিছু করি, এই করণীয় কাজের মাধ্যমে গো, যদি আমার আপনার মা বাবা রাজি আছে, তাহলে আমার আল্লাহ রাজি। আর আমি আপনি যা কিছু করি, সেই করণীয় কাজের মাধ্যমে যদি আমার আপনার মা বাবা রাজি নাই, তাহলে আমার আপনার উপরে আমার আল্লাহও রাজি থাকবে না। পায়ে হাত রাখিয়ে বলে যাব, যদি তুমি সম্মানিত হতে চাও, ও বাবাজিরাই আমার, আল্লাহর দাসত্ব করো, মা বাবার খেদমত করো। যদি তুমি অর্থ সম্পত্তি আলা হতে চাও, আল্লাহর দাসত্ব করো, মা বাবার খেদমত করো। আমি শফিকুল ইসলাম আজকে এই যে আপনাদের অঞ্চলে আপনাদের কবর স্থানের থেকে দুইবার আয়োজিত ধর্মসভায় আমি মেহমান হয়ে আসলাম রে বাবা। এটা আর কোনোই কারণ না, এটা হলো আমার মা বাবার দোয়া। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, সম্মানিত সুধী, আজকে আমি হাইলাকান্দি, করিমগঞ্জ, আগরতলা পর্যন্ত যাই দিনের দাওয়াত নিয়ে রে বাবা। এটা আমি গৌরবের জন্য বলতেছি না, এটা এই যে আমার পিছনে যার হাত, তিনি আর কেউ নাই, তিনি হলেন মা বাবা। বলছি সুবহানাল্লাহ। আমার বাবাজিরা রে, মানুষের কাছে শান শৌকতওয়ালা হতে চাও, তুমি সম্মানিত হতে চাও, তাহলে তুমি আল্লাহর দাসত্ব করো, মা বাবার খেদমত করো, দেখবা আল্লাহ তোমার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। এখানে অনেক আলোচনা আছে, যদি উঠে নেই এই টপিকেই আলোচনা সেরে হয়ে যাবে। আমার বাবাজিরা, কিরকম ভাবে মা বাবার খেদমত করবেন, একটা উদাহরণের মাধ্যম দিয়ে বলতেছি। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন এরকম একটা নাম রে বাবা। আজকে মুসলমানে শুধুমাত্র এই যে বাইজিদ বোস্তামির নামটা জানে, এরকমটা না, এরকমটা না। এই দুনিয়ার জমিনের বুকে গো যত বেদিনরা রয়েছে, বেদিন পর্যন্ত বাইজিদের নামে পরিচিত। কন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বয়স, এবার মা জননী কি করলেন? অর্ডার করলেন, আদেশ করলেন, বাবা বাইজিদ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। বাইজিদ এক গ্লাস পানি নিয়ে আসিয়া মা জননী শুয়ে পড়েছে। আসতে দেরি, মা জননী ঘুমাইয়া গেছে রে বাবা। এবার এরকম ভাবে ধরিয়া মা জননীর সিথানের দিকে দাঁড়াইয়া আছে, গভীর রজনী পর্যন্ত দাঁড়াইয়া থাকলো। আমার বাবাজিরা, মা জননীর চোখটা খোলে না, এবার পানিও আর চায় না। বাইজিদ এরকম ভাবে দাঁড়াইয়া আছে, মা জননী উঠবে, আমি বাইজিদের কাছে পানি চাবে, এই পানিটা এখানে দিয়াই, মা জননীর কাছে পৌঁছাইয়া দিয়ে আমি বাইজিদ চলে যাব এবং কি আমি বাইজিদ শুয়ে পড়ব। গভীর রজনী হয়ে গেল, এক প্রকার শেষ রজনী হয়ে গেল। না না, বাইজিদের মা কি হয় না, ঘুম থেকে ওঠে না। আমার বাবাজি না, বাইজিদ ঘুমে আক্রান্ত হয়ে গেল, এরকম ঘুম এরকম ঘুম। আমার বাবাজিরা রে, একবার ওঠে আর একবার জাগে, হাত পাও থরথর করে কাঁপতেছে। এত একটা ছোট্ট মানুষ ঘুমে আক্রান্ত হলে আমরাই তো কুলায় না, কথা ঠিক না নাই? আমার বাবা যে তাতে করে শেষ রজনীতে ব্যাপারটা কিরকম হতে পারে। এক প্রকারে যখন হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা যখন ঘুম থেকে জাগৃত হলেন, দেখেন বাইজিদ ছোট্ট বয়ের গ্লাসের মাধ্যমে পানি ভরা গ্লাস নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে, থরথর করে কাঁপতেছে। আমার বাবাজিরা, বাইজিদের মা বলে, বাইজিদ রে, এরকম ভাবে তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার হাতে গ্লাস, তুমি থরথর করে কাঁপতেছো কেন? বাইজিদ বলে, মা গো, তুমি মা আমার কাছে ওই যে শুরু রাত্রে আমার কাছে পানি চেয়েছিলে রে মা, আমি পানি আনতে দেরি, আমি আসিয়া দেখি তুমি মা ঘুমাইয়া গেছ। কন্যা সুবহানাল্লাহ। ও মা, তুমি মার চোখটা খুলবে, ঘুম থেকে জাগবা, এই যে পানিটা তোমার কাছে পৌঁছা দিব, এই জন্যই আমি বাইরে দাঁড়িয়েছিলাম। কিন্তু মা রাত শেষ হয়ে গেল, রাত শেষের পথে হয়ে গেল, আপনি তো জাগেন না, আমি আর গ্লাসটা রাখিয়ে যাইতেও পারি না। ও গো মা, দেখো আমার পাটা ফুলিয়া গেছে, দেখো আমি ঘুমে আক্রান্ত হয়ে গেছি। বাইজিদের মা এরকম ভাবে পান যায়নি। আরে বাবা, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দেখো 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 দেখো, আমার ছোট্ট শিশুটা আমার জন্য কত মেহনত করলেন। ওগো আল্লাহ, তুমি আমার বাইজিদকে কি করিও, কবুল করিও। মায়ের দোয়া আল্লাহ রব্বুল আলামিন, বাবার দোয়া আল্লাহ রব্বুল আলামিন ছেলে সন্তানের জন্য করতে দেরি, আমার আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় না। চিৎকার দা বলছে সুবহানাল্লাহ। এই মেয়ে জোরে গান সুবহানাল্লাহ। বাবাজিরা আমার ভাইয়েরা, বাইজিদের নাম শুধুমাত্র আমরা জানি এরকম না রে বাবা, পৃথিবীর জমিনের বুকে এই খেদমতে বাইজিদ 100 100 নাম্বার নিয়েছেন, বেদিনটা পর্যন্ত এই নামে পরিচিত। বলছি সুবহানাল্লাহ। মা বাবার বিষয়ে আমি কমসে কম 2-2.5 ঘন্টা আলোচনা করবার কোনোই মানে ঠেকাঠেকি আসবে না। আমি এদিকে আমার পয়েন্ট, আমার পয়েন্টটা হচ্ছে অন্যদিকে হুজুরওয়ালা বলছেন, সেই জন্য আমি এদিকে ইঙ্গিত করে গেলাম। আমি আপনি যত টাকা পয়সা আলা হতে চাই, যত সম্মানিত আলা হতে চাই, যত আমি নামি দামি হতে চাই, আল্লাহর দাসত্ব করুন, মা বাবার খেদমত করুন, নিশ্চয় নিশ্চয় 100% আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ পুরা করে দিবে। বলুন না সুবহানাল্লাহ।
কিন্তু যদি তুমি টাকা পয়সাওয়ালা হইলাও, তুমি শান শৌকতওয়ালা হইলাও, তোমার কাছে সমস্ত কিছুই আছে, কিন্তু তোমার কাছে মা বাবা ভালো লাগে না, তুমি শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, মৃত্যু মুখে তুমি বেঈমান হয়ে মরবা, এর মাধ্যমে কোনো শক সন্দেহ নাই। বলেন নাউজুবিল্লাহ। কথাটা মিছা কথা কইলাম? সাহাবীর থেকে কি আমি সলিমুদ্দিন, আমি কলিমুদ্দিন কি বড় সাহাবী করে থেকে? বাবাজি আমার বুঝতেছেন না? সাহাবীদের পায়ের তোয়ালে যে জুতা, জুতা পর্যন্ত, চপ্পল পর্যন্ত, চড়ি, চড়ি, এই চড়ির মধ্যে যে একটা ধুলা, আর ব্যাকটেরিয়া তাও গেলে একটা ধুলা ওই লাগছে, ওই একটা ধুলার যে আল্লাহর কাছে যেটা মর্যাদা আছে, আল্লাহর কাছে যে সেটা দাম, সেই দামই আমাদের জিন্দিগির মধ্যে নাই। কন্যা সুবহানাল্লাহ। সেই সাহাবী পর্যন্ত মা বাবাকে নারাজ করার কারণে মৃত্যু মুখে কালিমা নসিব হয় নাই। মা কি করে দিলেন? দাবি ছেড়ে দিলেন, দোয়া করলেন, সঙ্গে সঙ্গে হযরতে আলকামা, ঘটনা লম্বা হয়ে যাবে তুলছি না, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের যখন দোয়া করলেন, দাবি দোয়া ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে কালিমা নসিব হয়ে ইন্তেকাল করলেন। বলছি সুবহানাল্লাহ। আর যদি তুমি বলো যে আমি টাকা দিয়ে সম্মানিত হয়েছি, টাকা দিয়ে বড় হয়েছি, সবকিছু আমার জন্য হয়েছি, আমার মা বাবা কিচ্ছুই না, বেঈমান হয়ে যাবা, এতে কোনো সন্দেহ নাই। বলছি নাউজুবিল্লাহ। একটু জোরে করে কন নাউজুবিল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, বাস্তবে না বইজা মনে কইর না যে ভাও, বাস্তবে না বইজা মনে কইর না যে ভাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বাবাজিরা আমার ভাইরা কবির ভাষায় বলে দেন, ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। সংক্ষিপ্ত আলোচনা মা বাবার জন্য যে করলাম, বুঝাইছে তো ইনশাল্লাহ? আমরা মা বাবার খেদমত করবো তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর।